আর এই যে গাছটা এখান থেকে কেটে ফেলবো আজকে। হে আসসালামু আলাইকুম গাইজ, আজকে রোদ উঠছে, কয়েকদিন বৃষ্টির পর আজকে রোদ উঠছে, খুব ভালো লাগতেছে। তো আমরাও রোদ ওঠার কারণে কাজ করা শুরু করে দিছি। তো আমরা এই খড়িগুলো কাটতেছি, এখানে ধান তুলবো আমরা, ধান থোয়ার জায়গা বানাবো। আর এই যে গাছটা এখান থেকে কেটে ফেলবো আজকে, করির গাছ, এই জন্য এগুলো আমরা সরাচ্ছি এখান থেকে। ভাই রে ভাই, যে ভারী এগুলা, এই উপরে নিয়ে এসে এই ঠিকই দিতে হবে। এখানে কাজ করলে শরীরটাও ভালো লাগে। ধান কাটার সময় চলে আসছে বুঝছেন, এই সময় যদি পানি হয় তাহলে সমস্যা। এই সময় পানি হলো মানে সবার ধান শেষ। তো এগুলো নিয়ে চলে আসছি, এখন গাছ কাটার পালা। এই করে গাছটা আমি লাগাইছিলাম ছোটবেলায়, তখন বুঝতাম না একটা গাছ হয়েছিল কোথায় জানি, ওখান থেকে তুলে নিয়ে এসে এখানে লাগাইছিলাম। আর এই গাছটার কারণে আমাদের বিভিন্ন গাছে ছায়া পড়ে। এই যে একটা নারিকেল গাছ আছে, এখানে ছায়া পড়ে। এই যে কদবেলের গাছ লাগাইছি, ছায়া পড়ে ছায়া পড়ে। এই যে কলার গাছ আছে এগুলা। আর এই গাছ কোনো কাজেই লাগে না, তো রাখে কোনো লাভ নেই। এখন কঞ্চি দিয়ে এগুলা ডাল ভেঙে নেওয়া লাগতেছে, কারণ পাশে ওই যে কারেন্টের থাম্বা আছে, তো ওগুলার মধ্যে আটকিলে বিপদ হয়ে যাবে। এই সমস্যা হলো কাঁঠালের গাছটা, এই কাঁঠালের গাছের ডালে গিয়ে আটকে যাচ্ছে। ওরে ভাই, আমার দিকে চলে আসছিল, আমি দিছি দৌড় দিছি, এটা কাটতে হবে। ডালটা পড়তে লাগছে আমার দিকে, আমি দিছি দৌড়।
গাইজ, এই পিঁপড়ার কামড় কে কে খাইছেন? খুবই ভয়ঙ্কর। এই গাছে এত পরিমাণে এই পিঁপড়াগুলা, বুঝছেন? দেখেন ভাই রে ভাই, একবার কামড় দিলে প্রচুর ব্যথা করে। আমাদের এলাকায় লোকাল ভাষায় বলে বিষ পিঁপড়া। এখন গোড়ার মাটি সরাচ্ছি, গাছটা এখন ফেলে দিব, আর বেশি নাই।
হুম, এটা পুরো ছাই। এলা গাছ হবে তাই।
একটা গাছ কাটাও যে কত পরিশ্রম দেখেন, এতগুলা মাটি তোলা লাগছে, তারপরে এই গাছটার শিকড় এখনো শেষ হয়নি। চারিদিকেই গাছ, তো ফালানো একটা রিস্কের কাজ। দর্শক, গাছটা কাটতে অনেক কষ্ট হচ্ছে, তো এখন খাওয়া দাওয়ার বিরতি দিছি আমরা, খাওয়া দাওয়া করে বাকি কাজ করবো ইনশাল্লাহ। আর আমাদের গাছটার কি সমস্যা ছিল আমি দেখাই। আমরা চাইলে এই গাছটা বিক্রি করতেও পারতাম না। কেন পারি না বা পারবো না? এই যে দেখাই, প্রত্যেকটা গাছের ভিতরে পোকা লাগছে, এই যে দেখছেন। তারপর এই যে দেখেন ভিতরে যে আসল মানে স্ট্রাকচারটাতেই পোকা লাগছে। সো এই কারণে এই গাছটা বিক্রি করাও যাবে না, বা এটা দিয়ে কোনো ফার্নিচারও তৈরি করা যাবে না। তাই এটার এখন উপায় হলো এটা খড়ি করা। রান্না বান্না তো আর গ্যাস দিয়ে হয় না, আমাদের এখানে খড়ি দিয়ে রান্না বান্না করতে হয়। সো এই একটা গাছ দিয়ে অনেক দিন রান্না বান্নার কাজ চলে যাবে, খড়ির কোনো আর চিন্তা নাই। বর্ষার সময় এই খড়িগুলো বেশি কাজে লাগে। দর্শক, এই যে দেখেন গাছের এখন মানে গাছ পড়ে যাওয়ার মুহূর্তে আছে এখন। এখন টেনে না ধরে থাকলে ওই পার চলে যাবে, আর আমরা ওই পার যাইতে দিব না, তাই এই যে টেনে ধরে আছি। গাছটা দুলতেছে, এই যে ভাই রে ভাই পড়ে গেছে। আমার সেই ছোট্ট গাছটা আজকে এত বড় হলো, তারপর ফাইনালি পড়েই গেল।
মেন শিকড়ি ওরা।
দেখছেন
রাত্রে কুড়াল দিয়ে কাটে আব্বা হাসে গেছে।
কি অবস্থা ছিল। তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমার পাশেই থাকুন। Thank you.